বিয়ার একদিন আগেও আমার ঘুম ভাঙতো না সকালে, এখন উইটা নারান দিলে ভাত জোটে না কপালে।
তোমার ঘরে কাজ করিয়া মরতে চাই না অকালে, আমি যদি জায়গা তোমার বউ জুটবে না কপালে।
তুমি কইলে এমন কথা আমার বুকে লাগে ব্যথা, কইলে এমন কথা আমার বুকে লাগে ব্যথা, পরাণ পাখি যায় উড়ে, রান্না কইরাই দিমু তোমারে, যাইও না ছেড়ে, রান্না কইরাই দিমু তোমারে।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে এক ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
জানো, তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো।
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইলো চাচা মিয়া।
তোমরা তো মিশা মিশা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
পাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে।
এই ডাক্তারের কাছে গেছিলা, কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।